Good morning, students. How are you all? I'm also fine by the grace of Almighty Allah. Dear students, today we are going to take an important class, and it is tense. ইংরেজি টপিকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হলো tense. ইংরেজি ইংরেজি গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক হলো tense, যেটা আমাদের জানতেই হবে। টেন্সের উপর দাঁড়িয়ে আছে পুরো ইংরেজিটা। tense যদি শুদ্ধ না হয় তোমার ইংরেজি কখনোই শুদ্ধ হবে না। এজন্য অত্যন্ত গুরুত্বের সাথে সময় নিয়ে বারবার প্র্যাকটিস করে করে আমাদেরকে টেন্সের উপরে দখল নিতে হবে। So are you ready for the class?
Yes.
Okay, thank you very much. Let's get started. প্রথম প্রশ্ন, tense কাকে বলে? কেউ কি পারবে? tense কাকে বলে? ভার্ব বা ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে ইংরেজিতে tense বলে। ভার্ব বা ক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময়কে ইংরেজিতে tense বলে। tense কত প্রকার? তিন প্রকার। কি কি? Present tense, past tense, future tense. Present tense বর্তমান কাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল। আচ্ছা, এবার কে বলতে পারবে আমাকে প্রেজেন্ট tense কাকে বলে? প্রেজেন্ট tense কাকে বলে? যে ভার্ব দ্বারা বর্তমান কালে কোনো কাজ সম্পূর্ণ হয় এরূপ বোঝায় তাকে প্রেজেন্ট tense বলে। বলো, যে ভার্ব দ্বারা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। পাস্ট tense কাকে বলে? যে ভার্ব দ্বারা কোনো কাজ অতীতকালে সম্পূর্ণ হয়েছিল বা পূর্বে সম্পূর্ণ হয়েছিল এরূপ বোঝায় তাকে পাস্ট tense বলে। কে বলতে পারবে? যে ভার্ব দ্বারা কোনো কাজ অতীতকালে সম্পূর্ণ হয়েছিল এরূপ বোঝায় তাকে পাস্ট tense বলে। আচ্ছা, এরপর ফিউচার tense কাকে বলে? কে বলতে পারবে? যে ভার্ব দ্বারা কোনো কাজ ভবিষ্যৎকালে সম্পূর্ণ হবে এরূপ বোঝায় তাকে ফিউচার tense বলে। বেশ, এবার আমরা যাব এদের প্রকারভেদ। প্রেজেন্ট tense কত প্রকার কে বলতে পারবে? একজন বলো, একজন দাঁড়াও, একজন দাঁড়াও, কে বলতে পারবে? প্রেজেন্ট tense চার প্রকার: present indefinite, present continuous, present perfect, present perfect continuous. একইভাবে পাস্ট টেন্সকেও চারটি ভাগে ভাগ করা হয়েছে: past indefinite, past continuous, past perfect, past perfect continuous. একইভাবে ফিউচার টেন্সকেও চারটি ভাগে ভাগ করা হয়েছে: future indefinite, future continuous, future perfect, future perfect continuous. তাহলে মোট হলো বারো প্রকার। মোট হলো বারো প্রকার। আমরা আজকে এই বারো প্রকার নিয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা করব। ওকে, ফাইন। আচ্ছা, প্রথম হলো present indefinite. Present indefinite present indefinite tense কাকে বলে? যে tense দ্বারা বর্তমানে সাধারণভাবে কোনো কিছু করা হয়, যে tense দ্বারা বর্তমানে সাধারণভাবে কোনো কিছু করা হয়, অভ্যাস, চিরন্তন সত্য ইত্যাদি বোঝায়, সেটাই হলো প্রেজেন্ট ইনডেফিনিট tense। তাহলে তিনটা কথা বললাম, একটা হলো সাধারণভাবে কোনো কিছু করা হয়, আরেকটা বললাম অভ্যাস, আরেকটা বললাম চিরন্তন সত্য বোঝায়, সেগুলোই হলো প্রেজেন্ট ইনডেফিনিট tense। ঠিক আছে? আচ্ছা, প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সের স্ট্রাকচারটা আমরা একটু লিখে নিই। সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট অথবা এক্সটেনশন। ঠিক আছে? সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট বা এক্সটেনশন। আচ্ছা, আমরা এখানে উদাহরণ দিব, যেমন I eat rice, আমি ভাত খাই। I eat rice, আমি ভাত খাই। এখানে সাবজেক্ট প্রেজেন্ট, প্রথমে সাবজেক্ট, তারপর ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপরে অবজেক্ট। ঠিক আছে? তোমরা অনুরূপভাবে বাক্য তৈরি করো। যেমন আমি বাংলা বলি, তোমরা ইংরেজি করো। আমি ফুটবল খেলি, ইংরেজি করো। সাবজেক্ট কি? I. Verb কি? প্লে। এরপর কি? ফুটবল। তাহলে I play football. ঠিক আছে? তারপরে তারা মাছ ধরে, ইংরেজি করো। তারা মাছ ধরে, They catch fish. They catch fish. Subject, ভার্বের প্রেজেন্ট ফর্ম, তারপর অবজেক্ট। আচ্ছা, আবার আমরা এখানে অভ্যাসের কথা বললাম, তাহলে অভ্যাস এরকম একটা বাক্য তৈরি করো যে প্রতিদিন বিকালবেলা খেলে, সে প্রতিদিন বিকালবেলা খেলে, তাহলে he plays football in the afternoon every day.
She অথবা he plays football in the afternoon every day. সে প্রতিদিন বিকালবেলা, ঠিক আছে? তাহলে প্রতিদিন যে কাজগুলো করি আমরা, এগুলি আমাদের অভ্যাস। আচ্ছা, এরপরে চিরন্তন সত্যের একটা বাক্য বলো, The sun rises in the east. সূর্য পূর্ব দিকে উঠে, সূর্য পশ্চিম দিকে অস্ত যায়, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে। এগুলো কি চিরন্তন সত্য বাক্য। এই চিরন্তন সত্য বাক্যগুলো present indefinite tense. Present indefinite টেন্সের ক্ষেত্রে একটা কথা মনে রাখবে, subject third person singular number হলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের প্রেজেন্ট ইনডিফিনিট TENSE শেষ। এরপরে যাব আমরা present continuous. Present continuous, subject plus am, is, are plus ভার্বের সাথে ING plus Object অথবা এক্সটেনশন।
I N G plus object plus object.
প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার লিখলাম আমরা। প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE কাকে বলে? যে TENSE দ্বারা কোনো কাজ বর্তমানে হচ্ছে বা চলছে সেটাই হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE. তাহলে যে TENSE দ্বারা বর্তমানে কোনো কাজ হচ্ছে বা চলছে এরূপ বোঝায় তাকে প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE বলে। তো একটা উদাহরণ বলি আমি, তোমরা অনুরূপভাবে আরো কিছু উদাহরণ তৈরি করো। তোমরা যদি এই বিভিন্ন রকম বাক্য তৈরি করার প্র্যাকটিস না করো তাহলে তুমি নিজে নিজে বাক্য তৈরি করতে পারবে না। তুমি প্যারাগ্রাফ লিখবে, তুমি কম্পোজিশন লিখবে, তুমি ডায়লগ লিখবে, লেটার লিখবে, সেখানে তোমাকে নিজে নিজে বাক্য তৈরি করতে হবে। তো সেই বাক্যগুলো যেন শুদ্ধ হয়, এই ট্রেনিংটা, এই প্রশিক্ষণটা তুমি TENSE থেকে নিবা, ঠিক আছে? আমি একটা বাক্য বলছি, I am eating rice, আমি ভাত খাচ্ছি। I am eating rice, আমি ভাত খাচ্ছি। তাহলে তুমি একটা বাক্য তৈরি করো, আমি বাংলাটা বলি, তুমি ইংরেজি করো। যেমন আমি ফুটবল খেলছি বা খেলতেছি, তাহলে I am playing football, I am playing football. আচ্ছা, তাহলে তারা মাছ ধরছে, তারা মাছ ধরছে, ইংরেজি করো, They are catching fish, they are catching fish. তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস TENSE পারবে? বেশ, এবার আসো প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট একটা স্ট্রাকচার লিখছি আমি, লক্ষ্য করো। Present perfect, subject plus have, has plus V three, V three, V three plus object বা এক্সটেনশন। আচ্ছা, লক্ষ্য করো, প্রথমে কি সাবজেক্ট, তারপরে হ্যাভ বা হ্যাজ, তারপরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম, তারপরে কি অবজেক্ট। ওকে, আচ্ছা, আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের স্ট্রাকচারটা লিখলাম। এবার আমরা একটু সংজ্ঞাটা জেনে নিই কাকে বলে। যে tense দ্বারা কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফলটা এখনো বর্তমান বা বিদ্যমান, তাকে প্রেজেন্ট পারফেক্ট tense বলে। আমার সাথে সবাই বলো, যে tense দ্বারা কোনো কাজ এইমাত্র শেষ হয়েছে কিন্তু তার ফল এখনো বর্তমান, তাকে প্রেজেন্ট পারফেক্ট tense বলে। স্ট্রাকচার লিখলাম আমরা সাবজেক্ট প্লাস have বা হ্যাজ প্লাস ভার্বের past participle form plus object. ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার একটা বাক্য বলি আমি, I have eaten rice, আমি ভাত খেয়েছি। ঠিক আছে? তোমরা অনুরূপভাবে বাক্য তৈরি করো। যেমন আমি ফুটবল খেলেছি, তাহলে কি বলবা? I have played football. ঠিক আছে? আচ্ছা, আমি মুভিটি দেখেছি, আমি মুভিটি দেখেছি, তাহলে কি বলবা? I have watched the movie, I have watched the movie. ঠিক আছে? এবার যাবো আমরা present perfect continuous. Present perfect continuous, subject plus have been অথবা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে I N G plus object plus since বা ফর প্লাস টাইম। আজকের ক্লাসটা একটু বড় হবে, যেহেতু tense একটা বড় ব্যাপার, যতই আমরা সংক্ষিপ্ত করার চেষ্টা করি না কেন এটা কিন্তু বড় হবে আলোচনাটা। ঠিক আছে? আচ্ছা, লিখেছি আমি সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন প্লাস ভার্বের সাথে I N G plus object plus since বা ফর প্লাস টাইম। আচ্ছা, কোনো কাজ আমি স্ট্রাকচারটা লিখলাম, এবার আমি সংজ্ঞাটা বলছি, শুনো। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense কাকে বলে? যে tense দ্বারা কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে, অতীতে শুরু হয়ে এখনো চলছে, তাকে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense বলে। অর্থাৎ কাজটা অতীতে শুরু হয়েছে, এখনো চলছে, এরূপ বুঝালে আমরা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense ধরে নিব। যেমন আমি সকাল থেকে পড়ছি, তাহলে আমি একটা বাংলা বাক্য বলি, তোমরা ইংরেজি করো। আমি সকাল থেকে লিখছি, বলো ইংরেজি করো। আই, সবাই বলো, have been writing since morning. হ্যাঁ, তাহলে বলো আমি বিকাল থেকে খেলা করছি। আমি বিকাল থেকে খেলা করছি। I have been playing since afternoon. বিকাল থেকে, সিন্স আফটারনুন, আমি বিকাল থেকে খেলা করছি। আচ্ছা, তাহলে এখানে আমরা লক্ষ্য করো সিন্স ব্যবহার করেছি এবং ফর ব্যবহার করেছি। কখন সিন্স ব্যবহার হবে, কখন ফর ব্যবহার হবে। কাজটা অতীতে শুরু হবে, তবে কখন শুরু হয়েছে যদি টাইমটি নির্দিষ্ট করে বলে দেয়, কাজটা কখন শুরু হয়েছে যদি নির্দিষ্ট করে বলে দেয় তাহলে সিন্স। আর যদি কাজটা দীর্ঘ সময় ধরে চলছে কিন্তু কখন থেকে শুরু হয়েছে বলে না দেয় তাহলে ফর। যেমন আমি দুই ঘন্টা যাবৎ পড়ছি, আমি দুই ঘন্টা যাবৎ পড়ছি, কিন্তু কখন থেকে শুরু হয়েছে এটা কিন্তু বলে নাই, বলছে না, তাহলে এখানে ফর হবে। তাহলে ইংরেজি করো, আমি দুই ঘন্টা যাবৎ পড়ছি, I have been reading for two hours. I have been reading for two hours. তাহলে তোমরা ইংরেজি করো, আমি দুই ঘন্টা যাবৎ খেলছি। ইংরেজি করো, I have been playing for two hours. Okay, তাহলে আমাদের প্রেজেন্ট TENSE শেষ। এবার যাবো আমরা past tense. Past
সারাদিন।
indefinite, past indefinite এটাকে আবার সিম্পল পাস্ট বলে, ঠিক আছে?
আর ঠ্যাঙ্গের বাইরে।
Simple past, simple present, simple past এরকম বলে। আচ্ছা যাক, পাস্ট ইনডেফিনিট TENSE কাকে বলে? যে TENSE দ্বারা কোনো কাজ অতীতকালে সম্পূর্ণ হয়েছিল তার ফল এখন আর বিদ্যমান নেই, এরূপ বোঝালে পাস্ট ইনডেফিনিট TENSE হয়। আবার অতীতের অভ্যাস বোঝাতেও পাস্ট ইনডেফিনিট TENSE হয়, অতীতের অভ্যাস, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা স্ট্রাকচার লিখি, সাবজেক্ট প্লাস ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। আচ্ছা, আমি একটা বাক্য বলছি, তোমরা আমাকে অনুকরণ করে নতুন নতুন বাক্য তৈরি করবে। I ate rice, আমি ভাত খেয়েছিলাম। তাহলে তোমরা একটা বাক্য তৈরি করো, আমি খেলেছিলাম। I played, আমি ফুটবল খেলেছিলাম। ইংরেজি করো আই, সবাই বলো I played football, ঠিক আছে? আমি একটি পাখি দেখেছিলাম, আমি একটি পাখি দেখেছিলাম। I saw a bird. আমি আকাশে একটা পাখি দেখেছিলাম। I saw a bird in the sky. Okay, আচ্ছা বেশ, এবার যাবো আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে।
যে tense দ্বারা কোনো কাজ অতীতে চলছিল এমন বোঝায় তাকে পাস্ট কন্টিনিউয়াস tense বলে। যে tense দ্বারা কোনো কাজ অতীতে চলছিল এরূপ বোঝায় তাকে পাস্ট কন্টিনিউয়াস tense বলে। আমি স্ট্রাকচার লিখছি, subject plus was were plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। ওকে, আচ্ছা, তাহলে আমি একটা বাক্য বলছি, আমি ভাত খাইতেছিলাম, I was eating rice. তাহলে তুমি একটা বাক্য তৈরি করো, আমি ফুটবল খেলিতেছিলাম, ইংরেজি করো I was playing football. I was playing তাহলে আরেকটা ইংরেজি করো, আমি একটি পাখি দেখিতেছিলাম, I was seeing a bird.
Football. A bird.
I was seeing a bird. আমি একটা পাখি দেখিতেছিলাম। তারা মাছ ধরিতেছিল, They were catching fish. তারা মাছ ধরিতেছিল। বেশ, এবার যাব আমরা পাস্ট পারফেক্ট tense. অতীতে দুটি কাজের মধ্যে যে কাজটি আগে সম্পূর্ণ হয়েছিল সেক্ষেত্রে পাস্ট পারফেক্ট tense হবে, আর যে কাজটি পরে সংঘটিত হয়েছিল সেক্ষেত্রে পাস্ট ইনডেফিনিট tense হবে। অর্থাৎ অতীতে দুটি কাজ সম্পন্ন হবে। কয়টি কাজ? দুটি কাজের মধ্যে যে কাজটি আগে সম্পূর্ণ হবে সেটির ক্ষেত্রে পাস্ট পারফেক্ট, আর যে কাজটি পরে সংঘটিত হবে সেটির ক্ষেত্রে পাস্ট ইনডেফিনিট। বুঝতে পারলাম? বেশ, আচ্ছা, তাহলে আমরা একটা স্ট্রাকচার লিখি। এখানে দুটো স্ট্রাকচার হয়। পাস্ট পারফেক্ট TENSE মধ্যে বিফোরের ব্যবহার হয়, আফটারের ব্যবহার হয়। বিফোর মানে হলো আগে, আফটার মানে হলো পরে। তাহলে আমরা দুটো স্ট্রাকচার লিখব, Subject plus had plus V three plus before plus subject plus V two. আর আরেকটা হলো subject plus V two plus after after plus subject plus had plus V three plus object.
খেয়াল করো, সাবজেক্ট প্লাস হ্যাড প্লাস ভার্বের past participle form plus before plus subject plus V two ভার্বের পাস্ট ফর্ম। অর্থাৎ যদি তুমি বিফোর ব্যবহার করো, বিফোরের আগের অংশ হবে পাস্ট পারফেক্ট, পরের অংশ হবে পাস্ট ইনডেফিনিট।
Indefinite.
আর যদি তুমি আফটার ব্যবহার করো, আফটারের পরের অংশ হবে পাস্ট পারফেক্ট আর আগের অংশ হবে পাস্ট ইনডেফিনিট। আচ্ছা, আমি একটা উদাহরণ বলি, খেয়াল করো। ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল। ডাক্তার আসিবার পূর্বে রুগী মারা গেল।
মারা গেল।
এবার তুমি স্ট্রাকচার দিয়ে মিলাও। The patient had died before the doctor came.
Came.
Before the doctor came.
Came.
আচ্ছা, যদি বলে ডাক্তার আসিবার পর রুগী মারা গেল, তাহলে the patient died. The patient died after the doctor had come.
Patient died after the doctor come.
বুঝা গেল?
J.
Very good. আচ্ছা, এবার যাব আমি past perfect continuous. Past perfect continuous.
Continuous.
আচ্ছা, subject plus had been, subject plus had been plus ভার্বের সাথে I N G plus object plus for plus time.
আর আর বেটা।
আমি স্ট্রাকচার বলছি। অতীতে কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলছিল, অতীতে কোনো কাজ দীর্ঘ সময় ধরে চলছিল, এর বুঝালে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense হয়।
ভিন্ন সময়
যেমন আমি দুই ঘন্টা যাবৎ পড়ছিলাম, আমি দুই ঘন্টা যাবৎ পড়ছিলাম।
পড়ছিলাম।
I had been reading for two hours. I had been reading for two hours.
For two hours.
তাহলে আমি দুই ঘন্টা যাবৎ পড়ছিলাম।
পড়ছিলাম।
ওকে, এবার যাব আমরা ফিউচার টেন্সে। আচ্ছা, ফিউচার টেন্সেরও আমরা জানি চারটা ফর্ম আছে।
Wait, wait, this is my corner.
আজকের ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য সহকারে তো সবাইকে দেখার জন্য বলবো, একটু ধৈর্য সহকারে দেখো। আমি লিখে ফেলছি future indefinite, future continuous, future perfect, future perfect continuous.
আমার পা ব্যথা।
Okay, আসো। ফিউচার ইনডেফিনিট কাকে বলে? যে সেন্টেন্স দ্বারা সরি যে TENSE দ্বারা কোনো কাজ ভবিষ্যৎকালে সংগঠিত হবে এরূপ বোঝায় তাকে ফিউচার ইনডেফিনিট TENSE বলে। স্ট্রাকচার লিখছি আমি, সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। ওকে, আচ্ছা আমি একটা বাক্য বলি, এটার অনুকরণে তোমরা আরো বাক্য তৈরি করবে। যেমন I shall eat rice, আমি ভাত খাবো, আমি ভাত খাবো। তাহলে তোমরা একটা বাক্য তৈরি করো, আমি ফুটবল খেলবো।
I shall.
কে বলবে? আমি ফুটবল খেলবো। I shall বা will, I will play football, I will play football, আমি ফুটবল খেলবো। আচ্ছা, এবার আসো future continuous, subject plus subject plus shall be অথবা will be plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট।
রাত ব্যথা বলেন।
ওকে, আচ্ছা সংজ্ঞাটা বলছি, যে TENSE দ্বারা কোনো কাজ ভবিষ্যতে চলতে থাকবে, যে TENSE দ্বারা কোনো কাজ ভবিষ্যতে চলতে থাকবে বা হতে থাকবে এরূপ বোঝায় তাকে ফিউচার কন্টিনিউয়াস TENSE বলে।
বলে।
যেমন আমি ভাত খেতে থাকবো, আমি ভাত খেতে থাকবো, I shall be অথবা I will be eating rice, I will be eating rice. এখন তোমরা একটা বাক্য তৈরি করো, করো সবাই চেষ্টা করো, আমি ফুটবল খেলতে থাকবো, বলো I will be playing football.
Will be playing.
I future পারফেক্টে যাব আমরা, সাবজেক্ট প্লাস শ্যাল have অথবা will have plus V three plus V one.
শুনলি না।
আচ্ছা আমি সংজ্ঞাটা বলছি, খেয়াল করো। ভবিষ্যতে দুটি কাজের মধ্যে একটি কাজ আগে সম্পূর্ণ হবে। ভবিষ্যৎকালে বা ভবিষ্যতে দুটি কাজের মধ্যে একটি কাজ আগে সম্পূর্ণ হবে, যে কাজটি আগে সম্পূর্ণ হবে সে কাজের ক্ষেত্রে ফিউচার পারফেক্ট tense হবে, আর যে কাজটি পরে সম্পূর্ণ হবে সেক্ষেত্রে প্রেজেন্ট ইনডেফিনিট tense হবে। ওকে, তাহলে আমি একটা বাক্য বলছি, তুমি কাজটি করার আগে আমি কাজটি করে থাকব। তুমি কাজটি করার আগে আমি কাজটি করে থাকব। তাহলে ইংরেজি করো, I shall have done the work before you do. I shall have done the work before you do. আচ্ছা, এবার তোমরা একটা বাক্য তৈরি করো, তুমি আসার আগে আমি এসে থাকব। তুমি আসার আগে আমি এসে থাকব। I shall have come, I shall have come before you come. তুমি আসার আগে আমি এসে থাকবো। আচ্ছা, আর রইল আমাদের কি future perfect continuous. Future perfect কন্টিনিউয়াসের ব্যবহার নেই বললেই চলে, সুতরাং এটা নিয়ে আমাদের খুব একটা বেশি চিন্তা করার প্রয়োজন নাই। ডিয়ার স্টুডেন্টস, আমরা চমৎকার একটা ক্লাস শেষ করেছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ইংরেজিটা দাঁড়িয়ে আছে টেন্সের উপরে, সুতরাং টেন্সকে অ্যাভয়েড করার, অবহেলা করার কোনো সুযোগ নেই। তোমাদেরকে মনোযোগ দিয়ে দীর্ঘ সময় নিয়ে এটা বারবার প্র্যাকটিস করতে হবে। এটা তোমার তোমাকে আত্মস্থ করতে হবে, তোমার ব্রেন এটাকে রিজার্ভ করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি নিজে নিজে বাক্য তৈরি করতে পারবে। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই শেষ। আবার নতুন কোনো টপিক নিয়ে তোমাদের সামনে আবার হাজির হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।